ইটালিতে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হয়েছে। মুসলিম সম্প্রদায়ের দ্বিতীয় বৃহত্তম এই উৎসবকে কেন্দ্র করে প্রবাসী বাংলাদেশের মধ্যে ছিল উচ্ছ্বাস আর আনন্দ। ইতালিতে এবার প্রায় সতেরো লাখ মুসলমান ঈদুল আজহা উদযাপন করেছে। এদের মধ্যে প্রায় সত্তর হাজার মানুষ পশু কোরবানি দিয়েছেন। ঈদের নামাজ শেষ করে প্রবাসী বাংলাদেশিরা ছুটে যান বিভিন্ন খামার এবং সরকার অনুমোদিত স্থানে কোরবানি দিতে। প্রবাসী খোলা মাঠে ঈদের নামাজ আদায় করতে পেরে আনন্দিত বাংলাদেশিরা।
মনে হলো যে আমাদের বাংলাদেশেই খোলা মাঠে আমরা সুন্দরভাবে ঈদ উদযাপন করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ঈদ মোবারক সমস্ত মুসলমান ভাই ও বোনদেরকে।
আমরা যদিও বিদেশে থাকি, তারপরেও দেশের জন্য সবসময় মনটা কাঁদে। আমরা ইনশাল্লাহ সবাই মিলেমিশে সুন্দরভাবে আদায় আদায় করতে পারছি।
আমরা দেশের বাইরে আছি, স্বাভাবিক দেশের জন্য একটু মন কাঁদে। আমরা সবার জন্য দোয়া করি।
বিদেশি নাগরিকরাও দিনটি উদযাপন করতে পেরে সন্তোষ প্রকাশ করেন আল্লাহর কাছে। ইতালির রাজধানী রোমসহ কমপক্ষে এবার ষাটটি স্থানে খোলা মাঠে ঈদের নামাজ আদায় করেন প্রবাসীরা। এছাড়া বিভিন্ন মসজিদে ও ঈদের নামাজ আদায় করা হয়েছে। প্রতিটি জামাতেই মহিলাদের জন্য পৃথক নামাজের ব্যবস্থা করা হয়। এসব ঈদের নামাজের দিনে বিশেষ মোনাজাতে মুসলিম উম্মাহর শান্তি এবং বাংলাদেশের অগ্রগতি কামনা করা হয়। Tanzila Akter Iti, eye media, Italy.